শেষ হয়ে গেল Zee বাংলার জনপ্রিয় ধারাবাহিক Neem Phooler Madhu. আগামী 9 মার্চ শেষবারের মতো টেলিভিশনের পর্দায় দেখা যাবে সৃজন পর্ণাদের। 2023-এর নভেম্বর থেকে শুরু হয়েছিল শুটিং, 2 বছর কাটিয়ে বিদায় নিচ্ছেন তারা। এতদিন একসাথে কাজ করার পর একটা পরিবার হয়ে গেছিলেন, হাসি মজায় শুটিং করতেন। সেই দৃশ্য ধারাবাহিকের কলাকুশলীরা সোশ্যাল মিডিয়াতেও শেয়ার করতেন। গল্প টাইমলিপ নিয়ে সৃজন পর্ণার পরবর্তী জেনারেশন, তাদের বড় হওয়া এবং বিবাহিত জীবনও দেখিয়েছেন। মন খারাপ রুবেল পল্লবী অনুরাগীদের। পর্ণা ওরফে পল্লবী আবার কবে পর্দায় ফিরবেন তা জানা না গেলেও খুব তাড়াতাড়ি ফিরছেন Rubel Das. তার পরবর্তী প্রজেক্ট তুমি আমার হিরো। Mohona মাইতির বিপরীতে দেখা যাবে তাকে। শুটিংও শুরু হয়ে গেছে। Zee বাংলার লাকি স্থান ভারতলক্ষ্মী স্টুডিও, এখানেই শুট হতো মিঠাইয়ের। মিঠাই বেঙ্গল টপারও হয়েছিল। ভারতলক্ষ্মীতে এই মুহূর্তে শুটিং হচ্ছে ফুলকি এবং পুবের ময়নারও। ফুলকিও টিআরপিতে প্রথম পাঁচে আছে। ফুলকি নাকি তার স্বামীর বোন, পরবর্তীতে কি হবে সেই নিয়ে রয়েছে উত্তেজনা। এবার তুমি আমার হিরো সিরিয়ালের শুট চলছে ওই একই জায়গায়। মোহনা রুবেল ছাড়াও আছেন বেশ কিছু বিখ্যাত মুখ যারা Zee বাংলার পরিবারের সঙ্গেই যুক্ত। কেউ কেউ Zee Bangla সিরিয়ালেই কাজ করছেন। কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালের অনন্যা অর্থাৎ অনুরাধা থাকবেন নতুন সিরিয়ালে। বোঝাই যাচ্ছে অনন্যার চরিত্রটা ধীরে ধীরে নেতিবাচক হয়ে যাচ্ছে কোন গোপনে মন ভেসেছেতে। তুমি আমার হিরোতে তার চরিত্রটা কেমন হবে সেটাই দেখার পালা। আশা করা হচ্ছে এই সিরিয়ালটিও টিআরপিতে ভালোই ফল করবে। তবে বাকি বিষয় জানার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে দর্শককে। আর Neem Phooler Madhu কিভাবে শেষ হলো, কি দেখানো হবে শেষ পর্বে, তার জন্য অবশ্যই 9 মার্চ চোখ রাখতে হবে Zee বাংলার পর্দায়।